কি মাছ পড়ছে ভাই?
মাছ ভালো পায়, মাছ নেই। ওই সেই ছোটো ছোটো রুই ছানা, মৃগেল ছানা, পুঁটি মাছ, এই মোরলা, এইসব।
ও, ওই সব মাছ ধরছে।
মানে বড় মাছ কাল থেকে কেউ পায় না জলদি।
হ্যাঁ,
আর ওইতে পোলধার পাশে কেউ পায় না।
বড় মাছ একটাও পাচ্ছ নি?
না, আর নেই, মাছ তো নেই নিতে যায়।
হ্যাঁ, মাছটা চুরি বাবরি তো পায়ের কাছ দিয়ে চলে যাচ্ছে মাছ গো। হ্যাঁ, এখানে বিশাল জল, রাস্তাটায় পুরো যাওয়া যাচ্ছে না একদম। জলের রেসটা দেখতে পাচ্ছেন, বাড়িগুলোর কাছে একবারে পুরো জলের রেস যাচ্ছে। গেট গোড়া দিয়ে জল যাচ্ছে পুরো একদম রাস্তা, পুরো রাস্তাটাই জলে জলময়। এখানে পুকুরেতে জাল ফেলছে, পুরো ধান গাছগুলো এখানটা উঁচু বলে একটু। কি মাছ পড়েছে গো? পাউস মাছ?
আমাদের একটা ব্ল্যাক কাপ পড়েছে।
না না, পাউস মাছটা ভালোই তো বড় গো।
আমাদের একটা ব্ল্যাক কাপ পড়েছে
ওরে বাপরে, হ্যাঁ
তুই ব্যাগে রাখ না।
এইরকম বড়।
কই কত বড় দেখো গো।
এই তো দেখো।
হুম,
হ্যাঁ, জলের দিকে নিয়ে যা।
না জলের দিকে নিয়ে যাওনি।
দেখো নিয়ে যা।
আরে আসতে যা রে, জল রে, ওরে বাপরে রে। কোটালপাড়া পারভুসুট এই এলাকায় মাঠটা দেখে নিন, একবারে পুরো জলে জলময় হয়ে গেছে, পুরো ধান নষ্ট হয়ে গেছে। ডিবুসুটের রাস্তা দিয়ে আসতে কোটালপাড়া একদম শ্যামপুর, শ্যামপুর পঞ্চাননতলা যেতে দেখুন রাস্তায় কি হারে ঢেউ, পুরো জলের স্রোতটা একবারে এখনো খুব রয়েছে। এখান দিয়ে রাস্তা চলা যাচ্ছে না, যেন মনে হচ্ছে টেনে নিবে পুকুরে।